কি আমাদের বাড়ির উপর দিয়ে চেন টানছেন কেন?
হ্যাঁ, নতুন রেল লাইন যাবে যে।
রেল লাইন যাবে? তাহলে আমরা বাড়ি ঘর ছেড়ে কোথায় গিয়ে দাঁড়াবো?
আমাকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই, যা জিজ্ঞেস করার ওই স্যারকে জিজ্ঞেস করুন, যান।
ঠিক আছে স্যার, আপনাকে একটা কথা বলতে চাই। স্যার, দয়া করে আমার কথাটা শুনুন। স্যার।
অভ্যাস এত খারাপ, কোন ইঞ্জিনই মাইর দেয় আমারে সহ। ওই টান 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 টান।
মাপরে।
ভাইজান, আপনার স্যার আমার কোনো কথাই শুনলো না, উল্টো ধমক দিয়ে তাড়িয়ে দিল।
হ্যাঁ, কেন দেবেন না বলুন? হ্যাঁ, আমাদের স্যার হলো ইমানদার, নাম হলো ইমান আলী চৌধুরী। একটা কথা বলি, হ্যাঁ এদিকে আসো। তাই খালি হাতে কথা বলতে গেলে স্যার কথা বলেন না।
ও, কিন্তু আপনার কথাটা ঠিক বুঝলাম না।
আরে সহজ কথা, ইমানদার মানুষকে দুই নম্বর কাজ করাতে হলে প্রথমে তার চরিত্র নষ্ট করতে হয়। এই চরিত্র নষ্ট করার জন্য চাই টাকা, মাল। কাজেই সবাইকে নিয়ে অফিসে চলে এসো। হ্যাঁ, একটা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা,
এই মাল আনতে ভুল করে না। হ্যাঁ, যা যা। এই থাম থাম থাম।
তোমার এত বড় সাহস, ঘুষের টাকা দিয়ে আমার চরিত্র নষ্ট করতে চাও? প্রমাণ করতে চাও আমি ঘুষখোর?
স্যার উত্তেজিত হবেন না, একটু মানবিক দিক থেকে চিন্তা করুন। হ্যাঁ, বারুইপুর দিয়ে রেল লাইন গেলে এরা সব ছেলে পেলে নিয়ে রাস্তায় বসবে, তাই না?
বসতে হলে বসবে, তাই বলে আমি ঘুষের টাকা হাত দিয়ে নিতে পারবো না।
আহা, আপনি ধরবেন কেন স্যার? টাকা নেওয়ার জন্য তো বেইমান আলী হাতই যথেষ্ট। স্যার স্যার আপনি শুধু আপনার হাত দিয়ে, আরে দূর, আপনার হাতে রেল লাইনটা শুধু ঘুরিয়ে দিবেন বাস। হ্যাঁ যে
এবারের মতো দিলাম, ভবিষ্যতে আমার ইমান নষ্ট করার চেষ্টা করলে তোমাকে আমি ক্ষমা করব না।
হ্যাঁ হ্যাঁ, ক্ষমা হবে না। হ্যাঁ হ্যাঁ, এইবার মতো করে দিলাম।
কোন বাড়িটা?
হ্যাঁ, মনে থাকে যেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এই কোন কোন বাড়িটা?
আরে কোন বাড়িটা?
এইটা, এই যে এইটা, এটা তো হলো আমারটা। আসেন, সালাম দেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাল কই?
এই যে।
ঠিক আছে তো নাকি স্যার? ও স্যার, আমার নিজের লোক স্যার।
কোনটা?
হ্যাঁ, এই বাড়িটা। চিন্তা করেন না, দিয়ে দিছে তো। হ্যাঁ, কাম হয়ে গেছে। এই যে খুব খুশি।
হুম স্যার, বারবার এক কথা কইতে শরম করে। এইটা আমার নিজের লোক।
কোন বাড়িটা?
এই বাড়িটা। হয়েছে হয়েছে হয়েছে। চা চা চা। কুকু। স্যার, শিক্ষিত মানুষ লাস্ট আর নাই।
আমি কি করব?
হ্যাঁ, করাইতেছি না দূর। একটা কিছু করেন আপনি, না করলে কে করবো কন? এই খালি এই যে এইটা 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 এইটা।
কোনটা?
হ্যাঁ, দেন ঘুরাইয়া, দেন ঘুরাইয়া, দেন দিছে ঘুরাইয়া, একেরে একেরে।
আরে এখানে বসে না, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
অনেক মালের কাম হয়ে এত দেরি করে এলেন যায়। হ্যাঁ, ও স্যার, অনেক দূরের পথ দেরি করে আইছে, এই কামটা সেরে দেন।
এই রেল লাইন তো শেষ।
হ্যাঁ, দূর শেষ কি আবার? ওই বাড়িয়ে দেন আপনি, হিন্দা বাড়িয়ে দেন, এটা আমিও খুশি। বাড়ান হিন্দা। কোথায়? এই তো দেন ঘুরাইয়া, দিছে ঘুরাইয়া। হ্যাঁ,
আপনারা এখন যান, কাল এসে কপি নিয়ে যাবেন। যান, মাথা গরম হয়ে গেছে, যান।
যান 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 যান। স্যার, টাকাগুলি আর ধরি না তো, দূর। এই লন।
চল,
আপনি মুরব্বী, আপনি আগে যান। ধরা বললে কিনা ধরবো?
ভাড়া দেয়া হবে সাইনবোর্ড দেখছি, কিন্তু এখানে তো রেলওয়ে সার্ভে অফিস ছিল, কিন্তু এখন নাই। মানে মানে অফিসটা ছিল ভুয়া, তাই অফিসের লোকজন রাতের আধারে মাল সামানা নিয়ে কেটে পড়েছে। কেটে পড়েছে? তার মানে আমরা বাটপাড়ের খপ্পরে পড়েছিলাম।
কি বলছেন আপনারা? আমি দুধের হোলসেলার, আমার সঠিক কাগজপত্র আছে।
দেখান কাগজপত্রগুলো, দেখান।
আর দেয়।
কাগজপত্রগুলো আমি নিয়ে নিলাম, এখন কি দেখাবেন?
মানে?
এখন এই কাগজপত্র নিতে হলে টাকা দিতে হবে, নইলে কাগজপত্র না থাকার অপরাধে এবং অবৈধ মাল রাখার দায়ে আমরা দোকান সিজ করব। না তাই না স্যার? হ্যাঁ।
কি ব্যাপার, কি হয়েছে?
দেখুন না ভাই, আমার হোলসেলের কাগজপত্রগুলো নিয়ে এখন আমার কাছে টাকা দাবি করছে।
কথাটা কি সত্যি?
আপনি পাবলিক সত্য মিথ্যা কি বোঝেন? হ্যাঁ, খারাপ। স্যার, এবার আপনি বলেন।
আমরা আইনের লোক, আমরা যা করছি আইনের কাজ করছি।
আপনি কোন থানা থেকে এসেছেন?
রমনা থানা।
আমাকে চেনেন?
দেখে মনে হচ্ছে আপনি ভালো লোক। ভালো লোকদের আমরা চিনি না, ক্রিমিনাল হলে ঠিকই চিনতাম।
আমি রমনা থানার ওসি।
হ্যাঁ,
আমি রমনা থানার ওসি।
খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
হোল্ড। বাবা রে, আয় আয়। ও ভাগো, আমরা গেলে গেছি বাবা রে। স্যার, স্যার, তাড়াতাড়ি আয়েন, তাড়াতাড়ি আয়েন। বেশি দায় বলো, বেশি দায় বলো, ধরো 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 ধরো।
আপনারা প্রতারণার শিকার হয়েছেন। গত রাতে ডাকাতি হবে এমন কোনো ইনফরমেশন আমাদের থানাতে আসেনি। তাছাড়া আমাদের কোন হাবিলদার কারো বাড়িতে ডিউটিতে যায়নি।
তাহলে আমাদের টাকাটা আমরা আর ফেরত পাবো না?
পাবেন না, আইনের লোক হয়ে কথা বলতে পারি না। আমাদের কাছে আপনি ছাড়াও বেশ কয়েকটা প্রতারণার রিপোর্ট এসছে। আমরা প্রতারককে গ্রেপ্তার করার জন্য চেষ্টা করছি। ধরা পড়লে আপনাদের টাকা পেলে পেতেও পারেন।
আমরা টাকা না পেলেও আপনারা অন্তত প্রতারককে গ্রেপ্তার করুন।
হুম।
আর কেউ যেন আমাদের মতো প্রতারণার শিকার না হয়।
আচ্ছা, দাউদ সাহেব বলেছেন ইন্টারভিউতে তোমরা সবাই পাশ করেছো।
লা ইবনে সালিকু বাহারিকা ইল ফাতিহ।
জি জি, দুদিনের মধ্যেই তোমাদেরকে সৌদি আরবে পাঠানো হবে, তাই মাল দিতে বলেছেন। এই তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি
ইলতানু সাবরিয়া কুদরত।
জি জি।
আল দাউদি মুস্তাকানু দিল আউলাদ।
আচ্ছা, দাউদ সাহেব বলেছেন সৌদি আরব মুসলমানদের পবিত্র স্থান, তাই ইমানের সাথে কাজ করতে হবে।
হ্যাঁ,
অবশ্যই আমরা ইমানের সাথে কাজ করব।
হ্যাঁ, ও আচ্ছা,
মুস্তাকাতু আলবরি।
হ্যাঁ বলছি বল, দুদিন পর আপনাদের ফ্লাইট, এবার আপনারা যান।
আলবরি আলবরি আলবরি।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। নাকি বাহ, ভালোই পাইলাম। দুলা ভাই, এটা কোন দেশি ভাষা বললা?
জানি না, জানি না, জানি না। তবে যাই বলি না কেন, তুই শালা বাংলা ঠিকই বলেছিস, কাজেই সব ঠিক।
হ্যাঁ ঠিক মতো কইছি, নইলে দিত নে।
হ্যাঁ এবার চল কেটে পড়া যাক।
হ্যাঁ চলেন যাই।
কি বললি?
হ্যাঁ, আমি কই নাই, ওই যে।